আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। সো ডেইলি ডেইলি মেকআপের ঝামেলা কারা এড়াতে চান, যে সকালে ক্লাস আছে বাট মেকআপ করার টাইম নেই, বা হচ্ছে অনেক বেশি বিজি লাইফ যে অত বেশি মেকআপ করতে ইচ্ছা করে না, বা ফাউন্ডেশন ডেইলি ডেইলি ইউজ করলে স্কিনে প্রবলেম হচ্ছে, বা আদার যত foundation, blush, then toner, then হচ্ছে আপনাদের কন্ট্যুর, কত কিছু ইউজ করতে হচ্ছে। সো এই ঝামেলা যারা এড়াতে চান বা চাচ্ছেন যে একটা একটা ন্যাচারাল মেকআপ লুক আপনার আসুক বা একটা বিবি গ্লো লুক আসুক, তারা হচ্ছে আমাদের এই ট্রিটমেন্টটি নেবেন। সো এটা হচ্ছে আমাদের B B glow starter kit. So এটাতে হচ্ছে আপনাদের টুয়েলভ পিস অফ ভায়ালস দেওয়া আছে, আর এটা হচ্ছে মাইক্রো নিডলিং এর মাধ্যমে আপনাদের স্কিনে অ্যাপ্লাই করা হবে। যে আপনাদের ফার্স্টে একটা নামিং ক্রিম আর জেল দিয়ে স্কিনটা নাম করে নেওয়া হবে, দেন মাইক্রো নিডলিং এর মাধ্যমে এগুলো অ্যাপ্লাই করা হবে, যে আপনাদের স্কিনে একটা সেমি পার্মানেন্ট মেকআপ লুক দিবে। আর এটা কিন্তু অনেক বেশি উইক লাস্ট করবে, যে আপনারা কয়েকটা উইক যে মেকআপের ঝামেলাটা এড়াতে পারবেন। আর হচ্ছে এটা আপনাদের জাস্ট মেকআপ লুক দিবে যে তা না, আপনাদের যে বয়সের ছাপটা আছে এটাও হাইড করে ফেলবে। দেন আপনাদের স্কিনটা ইয়াং অ্যান্ড মেকআপ একটা লুক তো আসবেই। সো এটাতে হচ্ছে অনেকগুলো প্রিমিয়াম ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, আর এটা মেড ইন কোরিয়া। সো এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। আর এই ট্রিটমেন্টটা আপনারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের ব্রাঞ্চে চলে আসবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা যারা যারা ট্রিটমেন্টটি নিতে চাচ্ছেন তারা আমাদের ফার্মাতে এসে পড়বেন। এছাড়া যারা আদার ডিস্ট্রিক্টে আছেন তারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর হচ্ছে আমাদের অক্টোবরের three, four and five Thursday, Friday and Saturday Radisson ব্লুতে ফেয়ার হবে যে চট্টগ্রামে। সো আপনারা আমাদের স্টল ভিজিট করে দেন হচ্ছে ডাক্তারদের থেকে কনসালটেশন নিতে পারবেন আর আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। সো আপনারা সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।